আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের বাঙালিদের একটা সমস্যা হলো কি, কেউ যদি উপরে উঠে তাকে পায়ে ধরে টাইনা নামানোর লোকের কোনো অভাব নাই। তো এখন এই ব্রিটেনে চারজন এমপি হয়েছেন বাংলাদেশি, এটা খুব গৌরবের বিষয়। দুইজন মন্ত্রী হয়েছিলেন। এখন এর আগে টিউলিপ সিদ্দিকী স্বেচ্ছায় পদত্যাগ করেছেন এবং গতকাল বৃহস্পতিবার আরেকজন মন্ত্রী রোশনারা আলী তিনিও পদত্যাগ করেছেন। এখন সোশ্যাল মিডিয়ায় দেখলাম এইটা নিয়ে মোটামুটি একটা তুফান, সবাই বকা দিতেছেন যে টিউলিপ রোশনারা আমাদের মান সম্মান, দেশের মান অক্ষুণ্ণ মানে ক্ষুণ্ণ করেছেন, তারা দুর্নীতি করেছেন, এই করেছেন সেই করেছেন, মানে পারলে এদেরকে ধইরা ফাঁসি দেওয়া দেয় এই অবস্থা। কিন্তু আসল ঘটনায় তারা যায় না। নিউজ পড়ে পুরাটা পড়ে না, উপরটা পড়ে আবার নিচেরটা পড়ে না, কারণ লম্বা, কিন্তু এই অর্ধেক পড়ে সে কিন্তু এটা বিচার করে ফেলতেছে, ঘটনা কি এটার মূলে যায় না। এখন এই কথাগুলো কেন বললাম? এখন টিউলিপ সিদ্দিক, তার নামে দুর্নীতির অভিযোগ উঠেছে। এখন আমাদের সমস্যা যে অভিযোগ উঠলেই মনে করে এই দোষে পাপী, এ শেষ। কিন্তু সত্য হচ্ছে যে টিউলিপের নামে এখন পর্যন্ত কোনো দোষ প্রমাণিত হয়। তো এখন আপনি বললেন যে দোষ প্রমাণিত না হলে তিনি পদত্যাগ করলেন কেন? এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির কালচার, এটা আর এই ব্রিটেনের কালচার হলো ডিফারেন্ট। এখানে একজনের নামে যদি অভিযোগ ওঠে, তিনি রাজনীতির স্বচ্ছতার স্বার্থে নিজ থেকেই পদত্যাগ করেন। এটা হচ্ছে তার রাজনৈতিক কালচার এটা এখানে। এখন একই কায়দায় রোশনারা আলী তিনিও গতকাল পদত্যাগ করেছেন। এখন কারণটা কি? কারণটা হলো যে তার একটা ফ্ল্যাট ছিল যেটা তিনি ভাড়া দিতেন তিন হাজার তিনশো পাউন্ডে। তো চার মাস আগে ভাড়াটিকে নোটিশ দিয়েছেন যে ভাড়া ছেড়ে দেওয়ার জন্য, তিনি ভাড়াটিয়া চুক্তি আর বাড়াবেন না। তিনি বলছেন যে তিনি তার ফ্ল্যাট বিক্রি করে দেবেন। এখন ভাড়াটিয়া চলে গেছে, কিন্তু পরে দেখা গেল যে তিনি আরেকজনকে বেশি ভাড়ায় ভাড়া দিয়ে দিচ্ছেন চার হাজার পাউন্ডে, মানে সাতশো পাউন্ড তার লাভ। এখন এইটা নিয়ে প্রশ্ন উঠেছে নৈতিকতার, যে তিনি ওই ভাড়াটিকে খেদারে খেদানোর জন্য এই কথা বলে হ্যাঁ তাকে বের করে সাতশো টাকা লাভের জন্য তিনি এই কাজটা করেছেন এবং বিরোধী দল দাবি করেছে যে তাই তিনি যাতে পদত্যাগ করেন। কিন্তু এর পেছনের ঘটনা কিন্তু কেউ আর মূল্যায়ন করে দেখছে না। আসলে তিনি কিন্তু বাড়িটা বিক্রি করতেই চেয়েছিলেন এবং বাড়ি বিক্রি করার জন্য তিনি নোটিশও দিয়েছিলেন, বিজ্ঞাপন দিয়েছিলেন এবং বাড়ি এই ফ্ল্যাটটার মূল্য তিনি চেয়েছিলেন নয় লাখ পনেরো হাজার পাউন্ড, কিন্তু এই ফ্ল্যাট বিক্রি হয় না। পরে এইটার দাম তিনি আরও বিশ হাজার পাউন্ড কমান, তাতেও বিক্রি হয় নাই। তো যখন তিনি বিক্রি করতে পারছেন না তখন কি করবেন? তখন তিনি আবার ভাড়া দিয়েছেন সেটা। এখন এইটা কিন্তু একটা ক্রাইম করেন নাই তিনি, কারণ তিনি বিক্রি করতে না পেরে পরে আবার সিদ্ধান্ত বদল করে ভাড়া দিতে এসছেন। এখন আপনি বলতে পারেন তিনি কি বসে থাকবেন এক বছর, হ্যাঁ এরকম খালি, এত টাকা ভাড়া, যার বছরের ভাড়া ভাড়া আসে পঞ্চাশ লক্ষ টাকা, তিনি পঞ্চাশ টাকা লক্ষ টাকা লস দিবেন? এখন কথা হলো, যদি তিনি ক্রাইম না করেন তাহলে পদত্যাগ করলেন কেন? ওই যে বললাম, ব্রিটেনের রাজনীতি হচ্ছে এরকম যে এটা অনেক স্বচ্ছ, আমাদের দেশের রাজনীতির মতো নয়। এখানে যদি কারো নামে অভিযোগ উঠে তখন তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেন রাজনীতির স্বচ্ছতার স্বার্থে, তার দল তার সরকার যাতে বিপাকে না পড়ে, প্রশ্নের মুখে না পড়ে। মানে ইউরোপের রাজনীতিটা হচ্ছে, তার কালচারটা হচ্ছে এরকম। যেমন জার্মানিতে একবার এক এমপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি খুবই তার আত্মসম্মানে মানে লেগেছে অভিযোগ ওঠার পর, এবং তিনি নিজেই তার মাথায় গুলি করে নিজেই আত্মহত্যা করেছেন। যে অভিযোগ উঠল কেন? তো আমাদের দেশে কিটা হবে? আমাদের দেশে তো আপনার ক্রেন দিয়ে টেনে নামানো যায় না মন্ত্রী এমপি। কিন্তু আমাদের দেশের সমস্যা হলো আমাদের দেশের মানুষ এইসব বিচার করে আমাদের দেশের রীতি রীতিনীতি অনুযায়ী, কিন্তু এই দেশের রীতিনীতি কিন্তু ডিফারেন্ট। এখন ওই সব কিছুতেই আমাদের দেশের মানুষেরা কি হয়, ওই যে চিলে কান নিচ্ছে সবাই দৌড়াইতে থাকে। এবং এই যে আপনার টিউলিপ রোশনারার পদত্যাগ নিয়ে সবাই এমনভাবে চিৎকার করতেছে, মানে জাত গেল জাত গেল। এখন এইটা চিৎকার করার আগে জানা উচিত যে আসল ঘটনা কি। অভিযোগ উত্থাপন মানেই কিন্তু দোষী না। এখন তারা পদত্যাগ করেছেন তার স্বচ্ছতার খাতিরে, জবাবদিহিতার খাতিরে, তার দলকে প্রশ্নবিদ্ধ না করার জন্য, এবং এটা হচ্ছে সুস্থ রাজনীতির চর্চা। এখন এই যে ঘটনা, দুইজন মন্ত্রী ছিলেন আমাদের বাংলাদেশি, দুইজনেই মন্ত্রী পদত্যাগ করে বসলেন এবং অনেকেই বলতেছেন যে এরা আমাদেরকে আমাদের মাথা নত করেছেন, দেশের বদনাম হয়েছে। আমি মনে করি না হয় নাই, বরং তারা মুখ উজ্জ্বল করেছেন।
কেন করেছেন? যে তারা স্বচ্ছ রাজনীতিতে আসছেন, তারা প্রশ্নবিদ্ধ হতে চান না, দলকে বিপাকে ফেলতে চান না, সরকারকে বিপাকে ফেলতে চান না। এবং রোশনারার যে পদত্যাগপত্র পেয়ে প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন যে তিনি এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং বলছেন রোশনারা ভবিষ্যতে হ্যাঁ তার দল এবং সরকারকে সহযোগিতা করবেন বলে তিনি আশা করেন। এবং এইরকম শুধু রোশনারা বা টিউলিপ নয়, এরকম অতীতে অনেক মন্ত্রী, এমপি অভিযোগের আসার পরপরই তারা দোষী না হলেও তারাও পদত্যাগ করেছেন ওই যে স্বচ্ছ রাজনীতির স্বার্থে। তবে এটা মনে রাখা দরকার, তারা কিন্তু মন্ত্রিত্ব পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন দুজনই, এবং তাদেরকে বরখাস্ত করা হয় নাই, এবং দুজনে এখনই এখনো এমপি পদে বহাল আছেন। এবং ভবিষ্যতে যখন রিশাফল হবে সেখানে তারা হয়তো পূর্ণ মন্ত্রী হিসাবেও আসতে পারেন। এরকম অনেক ইতিহাস এই ব্রিটেনের রাজনীতিতে, ইউরোপের রাজনীতিতে আছে। সুতরাং আমি মনে করি যে এই দুই এমপি যেহেতু এখনো প্রমাণিত হননি যে তারা দোষী, একজন মানুষ আদালত দ্বারা প্রমাণিত না হওয়া পর্যন্ত আপনি তাকে দোষী সাব্যস্ত করতে পারেন না। সুতরাং তারা এখনো নির্দোষ এবং আমি মনে করি তারা আমাদের বাংলাদেশের মানুষের কে বা দেশকে হেয় করেননি, বরং তারা এই রাজনীতি করে, স্বচ্ছ রাজনীতি করে বরং দেশের মানে মানুষের মন বা দেশের ভাবমূর্তি উজ্জ্বলই করেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।